বস্তুর সাথে কিন্তু বাস্তবটা মিলে যায়। কিন্তু আপনারা জানেন যে ভাঙড়ে যে নওশাদের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী ভাইজান বিধানসভা ভোটে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেটা নিয়ে এখন বাংলায় তোলপাড়। যেহেতু বিধায়ক নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়েছে কোথায়? ভাঙড়ে। সে নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়ে কিন্তু বাংলায় তোলপাড় করছে। কিন্তু ফুরফুরা শরীফে পীরজাদা তোহা সিদ্দিকী যেটা বম ব্লাস্ট বক্তব্য রেখেছে সেটা নিয়ে কিন্তু বাংলায় তোলপাড় চলছে ভাইজান। তো তোহা সিদ্দিকী চাচা যান যেটা বলে সেটা কিন্তু বাস্তব মিলে যায়। আপনারা বলেন বিধানসভা ভোটে কি নওশাদ সিদ্দিকীকে জয়ী হইতে জয়ী করতে জয়ী হতে পারবে, না নওশাদ সিদ্দিকী পরাজিত হয়ে যাবে? এখন বাংলায় মানুষ দেখতে পাচ্ছি যে ফুরফুরা শরীফে যে কাসেম সিদ্দিকী যাতে যে মমতার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আকর্ষণ চলছে, সে ভালোবাসাটা যে সম্পর্ক চলছে, কিন্তু বাংলার মানুষকে জানতো না। না যদি না জান যদি জানতো তাহলে পীরজাদা তোহা সিদ্দিকী চাচা যান বলতো না, তো কোনো একটা পীরজাদাকে দাঁড় করে দিবে নওশাদের বিরুদ্ধে। ভাই আমি কথাগুলো কি বলছি বুঝতে পেরেছেন? একে আপনাদের মতামত জানাবেন। এই জিনিসটা কি ঘটতে পারে? এই জিনিসটা কি বাস্তবটা হতে পারে? কিন্তু নওশাদ সিদ্দিকী যতটা আমি জানি, যতটা আমরা দেখছি বাংলায়, নওশাদ সিদ্দিকী প্রায় প্রতিবারই বলে বলে আমি যতদিন এ রাজনীতি ময়দানে আছি আমি কোনোদিনই তৃণমূলে আমি যাব না, আমি মাথা হেট করব না। এটা নওশাদ সিদ্দিকীর তরফ থেকে কথাটা। আর একদিক থেকে আমাদের পীরজাদা তোহা সিদ্দিকী চাচা যান বলছে মমতার কথা নওশাদকে শুনতে হবে, আর যদি না শুনে অন্য পীরজাদাকে ওনার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিবে। সেটা নিয়ে তো এখন বাংলায় তোলপাড়। ভাই একটু কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। সেটা নিয়ে কিন্তু তোলপাড়। আজকে পীরজাদা তোহা সিদ্দিকী চাচা জানের বাড়ি চারটে পাঁচটা ছটা আটটা নটা, চারটে পাঁচটা আটটা নটা দশটা বারোটা কুড়িটা, এভাবে সাংবাদিক মিডিয়া তার বাড়ি যাচ্ছে কেন? কেন? আপনারা দেখেন বিধানসভা ভোটে কি হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান আমার বক্তব্য আজকে একটু গরম বক্তব্য হবে, পারলে ভিডিওটি শেয়ার করে দেন অন্যজনকে। আমার বক্তব্যগুলো লাইভে দেখুন, ফেসবুক ফেসবুকে শেয়ার করেন, প্লাস তোমার হোয়াটসঅ্যাপে শেয়ার করেন। আজকে ভাই খুব গুরুত্বপূর্ণ আলোচনা হবে। পীরজাদা তোহা সিদ্দিকী যেমন একটা বম ব্লাস্ট বক্তব্য করেছে, সেটা লিখে বাংলায় তোলপাড় হচ্ছে ভাইজান। বড় বড় সাংবাদিক মিডিয়াদের মুখোমুখি তোহা সিদ্দিকী চাচা যান বলেছে মমতার কথা যদি না শুনে নওশাদ সিদ্দিকী প্লাস ওর বিরুদ্ধে অন্য একটা পীরজাদাকে দাঁড়িয়ে দাঁড় করে দেবে। ভাই আমি দেখেন, আমি কিন্তু ভাই মানুষের কাছে বাস্তবটাই তুলে ধরি। আমার কাজ হলো মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। আপনি ঠিক বলেছেন, বাস্তব সত্য কথা তুলে ধরেছে ভাই। তাহলে আপনারা চিন্তা করেন, তাহলে নওশাদ সিদ্দিকী যে বলছে আমি তৃণমূলে কোনোদিন যাইনি আর যাবো না, আর মাথা কোনোদিন হেট করবো না, বলছে বিধানসভা ভোটে কে কার হাতে পায়ে ধরে তারা সিট নেওয়ার জন্য তারা মারামারি কাটাকাটি করবে। কে বলছে? পীরজাদা তোহা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, যে যে ভাঙড়ের বিধায়ক, এমএলএ বিধায়ক।
ভাই আমি ভাই এস এস কে না শেখ মনির উদ্দিন ভাইজান, আমি কথাগুলো ঠিক বলছি তো ভাইজান? পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিন আমার বক্তব্যগুলো শোনার জন্য ওদেরকে। আরে সাবস্ক্রাইব করুক আর না করুক কোনো অসুবিধা নেই, আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আলোচনা হবে। তাহলে সোহাদ তোহা সিদ্দিকী চাচা যান তাহলে এই কথাগুলো কেন বললো? নিশ্চয় কিছু ডাউট পেয়েছে, নিশ্চয় কিছু ফল্ট পেয়েছে, নিশ্চয়ই কোনো বাস্তব বস্তুর সাথে বাস্তবটা মিলেছে। না হলে কই তোহা সিদ্দিকী চাচা যান এর আগে থেকে কথা কোনদিন বলেনি। আপনারা বলেন, যখন নওশাদ সিদ্দিকীকে যখন পুলিশ যখন অ্যারেস্ট করে, যে ভাঙড়ে যে ঝামেলাটা হয়েছিল, তখন তো পীরজাদা তোহা সিদ্দিকী চাচা যান বলেছিল আমাদের পরিবারে আমার রক্ত খুন, আমাদের সাথে রক্ত শরীরে একই মানে মানে খুন বইছে। অনেক কথা আছে ভাই, সেগুলো আমি বলতে চাইছি না, যেহেতু যে ওই জিনিসগুলো ঘটে গেছে আর দ্বিতীয়বার বলার দরকার নেই। তো একই ঘরে পীরের সন্তান, একই ঘরে পীরের পীরজাদারা, একে আপনারা বলেন, তাহলে এলাকার ভাঙড়ে কোথায় বম ব্লাস্ট হচ্ছে, কোথায় ফাটল ধরেছে আপনারা বুঝতে পেরেছে? আর আপনারা তোহা সিদ্দিকী চাচা জানেন কথাগুলো আপনারা মিলেন না, দেখেন বাস্তবটা একটা মিলে যাচ্ছে। না হলে যদি বাস্তবটা যদি না মিলতো তাহলে আপনারা বলে কয়েকদিন আগে বিধানসভা গেটের সামনে নওশাদের সাথে তুমুল ঝগড়া পুলিশের সাথে, তা দেখতে পেয়েছি তো নওশাদের উপরে কতটা চাপ চলছে। এখন থেকে যদি নওশাদ সিদ্দিকী ভাইজানের উপরে যদি এতটা চাপ চলে, তো সামনে বিধানসভা ভোট আসছে, কি হবে পরিস্থিতিটা আপনারা বুঝতে পেরেছেন? ভাই একটু কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে আপনাদের সাথে আমারও বলার।